Welcome to our channel Perfectly Paired Couple.
Wow,
তারপরে বলো কোথায় আছো, কি
তুমি এখন কোথায় আছো?
এই আজকে আমি ঘুরতে এসেছি।
কার সাথে?
মিমি, মামা, পাপা, মাম্মা, মামি।
তুমি খুশি? এতজন মিলে আমরা ঘুরছি,
আমি তিনটে ঠাকুর দেখেছি।
ভাল লেগেছে? কোনটা ভাল লাগলো সব থেকে বেশি?
দুটো ঠাকুর দেখেছি।
ডাইনোসরটা দেখেছো? ভাল লেগেছে? ভয় লেগেছে? ভয় লেগেছে? ভয় লাগেনি?
না, আজকে হোটেলে এসে অনেকটা দেরি হয়নি।
কিন্ডার জয় খেয়েছো?
ভালো হয়েছে কিন্ডার জয়টা, ডেয়ারি মিল্কটাও ভালো হয়েছে।
Hello everyone, welcome to our channel. যদিও আজকে ওয়েলকামটা তো কুট্টুসোনাই করে দিয়েছে, তাও আমি একবার বলে দিলাম। আমাদের ফার্স্ট গন্তব্যস্থল ছিল শোভাবাজার রাজবাড়ি। আমরা সেই পথেই এখন এগোচ্ছি।
লাবুবুটা আছে? লাবুবুটা কই? লাবুবুটা কই?
এখন আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে শোভাবাজার রাজবাড়ি। এই ভ্লগটা এখন যেটা আপনারা দেখছেন সেটা পঞ্চমীর দিন রাতের ভ্লগ। পঞ্চমীর দিন সন্ধেবেলা আমরা বেহালা থেকে সোজা চলে যাই শ্যামবাজারে অঙ্কিতাদের বাড়িতে। তারপর আমরা সবাই মিলে বেরোই সেদিনকারের রাতে প্যান্ডেল হপিং এর জন্য।
Hello guys.
সময়টা তখন ছিল রাত 10টা। তখন আস্তে আস্তে ভিড় যেন আরো বাড়ছে। যেহেতু অঙ্কিতা আমার ননদ ওর অফিস থেকে কিছু ভিআইপি পাস পেয়েছিল, সেই জন্য আমাদের অতটা ভিড় ঠেলতে হয়নি, অনেকটাই এগিয়ে যেতে পেরেছিলাম। তাই আমাদের কিছু সময়ও সেভ হয়।
বাবা, দারুণ।
তিনটে ঠাকুর দেখে আমরা চলে যাই নিজেদের পেট পুজোর উদ্দেশ্যে আরসালান। এটা হচ্ছে হাতিবাগানের আরসালান। সময় তখন 10:45।
হ্যালো, আমরা এসে গেছি খেতে। অনেকক্ষণ লাইন দেওয়ার পর অনেক হেঁটেছি, খুব গরম বাইরে। তো এবার আমাদের খাবার চলে এসেছে।
তিনটে মাটন বিরিয়ানি, একটা চিকেন বিরিয়ানি, আর একটা চিকেন ভর্তা,
চিকেন বিরিয়ানি, গ্রিন স্যালাড।
আর একটা গ্রিন স্যালাড।
কি করবে? স্প্রাইট।
তাহলে স্প্রাইট দিয়ে দিই।
স্প্রাইট।
স্প্রাইট।
আমি স্প্রাইট খাবো।
হ্যাঁ,
আমি স্প্রাইট খাবো।
আমরা অর্ডার করে দিয়েছি, এবার আমরা খেতে বসবো, দেখি কতক্ষণে দেয়। বাট ঠিক আছে, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, আরাম করে বেশ ভালো করেছিলাম।
আমরা এখন এসে গেছি আরসালানে। কটা ঠাকুর দেখলাম গো? চারটে। তিনটে ঠাকুর দেখে তখন অনেকক্ষণ ওয়েট করতে হলো। এখন অর্ডার দেওয়া হয়ে গেছে, বসে আছি, দেখা যাক কি দেয়। এরপরে হোল নাইট বেরোবো। এই তো সুদীপও এসে গেছে।
এই যে কুটু সোনা, এ মা কি লজ্জা। আমরা এসে গেছি, এবার আমরা খাবো।
তাহলে সুদীপ, আমরা এইখানে খেয়ে তারপরে কোথায় কোথায় ঠাকুর দেখবো বলো?
এইখানে খেয়ে আপাতত ইচ্ছা আছে একটু বাড়িতে যাব, গিয়ে একটুখানি ওকে রাখবো ছেলেকে, কারণ ও আর পারছে না। তারপরে আর কি বের হব। আমাদের গাড়ি তো বলে রেখেছি, ড্রাইভার এলে তারপরে ইচ্ছা আছে একটু দমদম পার্ক, তারপরে আপনার শ্রীভূমি, তারপরে অর্জুনপুর, এই সব সাইডগুলো একটু যাওয়ার আজকে। দেখা যাক কতটা কি হয়।
আর আমাদের এই তিনটে যে ঠাকুর দেখা লাগলো, নামগুলো একটু বলে দাও তো।
নামগুলো প্রথমে তো আমরা গেলাম আমরা শোভাবাজার রাজবাড়ি, এটা অনেকেই জানেন, দেখেওছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওখান থেকে গেলাম নবীন সরকার স্ট্রিট, তারপরে দেখলাম হাতিবাগান নবীন পল্লী, এটাও খুব ভালো, সবাই আসবেন দেখবেন ঠাকুরগুলো প্রত্যেকটাই খুব ভালো।
এবার বেরিয়ে ইচ্ছা আছে শিকদার বাগানটা দেখার, আর্সেনালের ঠিক অপোজিটেই হাতিবাগান শিকদার।
আচ্ছা,
কুট্টুর নাম কি? এই দেখো, এ লেখা দেখেছো?
এটা হচ্ছে মাটন বিরিয়ানি, এটা আমাদের স্যালাড, মাটন বিরিয়ানি। আর অঙ্কিতা খাচ্ছে চিকেন বিরিয়ানি। কেন কেন মাটন খেলে না কেন? কিন্তু আমাদের স্টার্টারই আসেনি এখনো।
না, স্টার্টার অন the way বলছে, আসছে।
এটা কি গো?
এটা টেংরি কাবাব,
খাবে কুট্টু?
তো আগে দিয়েই দিই, তো ওখানে দেবো।
দিয়ে দাও সাইড। কুট্টুর ফুল অন এনার্জি। এখন বাজে 2টো, রাত 2টো। এখন আমরা হেঁটে চলেছি দমদম তরুণ সংঘর দিকে। ঠিক ঠিক করছে লোক। এত কি কি হয়েছে ফেমাস এখানে? এটা সবাই রাতে বেরোচ্ছে। আজ সবে পঞ্চমী, এখানে অনিল কাপুর ঘুরেই যাচ্ছে, দেখেছো?
অ্যাট লাস্ট আমরা ঢুকতে পারছি এখন দমদম তরুণ সংঘে। বিশাল লাইন ছিল, আমাদের ভিআইপি পাস ছিল, তা সত্ত্বেও আমাদের অনেকটাই লাইন দিতে হয়েছে। আর এইটাই হচ্ছে দমদম তরুণ সংঘের ভিতরটা। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এই প্যান্ডেলের দুর্গা মূর্তি। প্যান্ডেলটা খুবই সুন্দরভাবে সুসজ্জিত, কিন্তু আমার পার্সোনালি খুব একটা ভালো লাগেনি। এত ভিড়, এত ক্রেজ যেটার জন্য, মেন তো দুর্গাপুজো, সেইখানে দুর্গা মূর্তি ওইটুকু, আর প্যান্ডেলে এত কারুকার্য, সেটা ঠিক মানানসই না। আপনাদের কাদের কাদের ভালো লেগেছে দমদম তরুণ সংঘ অবশ্যই জানাবেন। এতগুলো যে ঠাকুর দেখলাম তার মধ্যে ঠাকুর প্লাস প্যান্ডেল দুটো নিয়েই সন্তোষ মিত্র স্কোয়ার 1 নম্বর আমাদের কাছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আপনাদের পুজোর দিনগুলো কিরকম ভাবে কাটলো, আর পঞ্চমীর দিন আপনারা কোন দিকটা দেখতে গেছিলেন, আর এটাও জানাবেন আপনাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগছে। Thank you for watching. Please like, comment, share and subscribe to our channel.